গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস পারাপার পর্ব চার। তিনি শার্টের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করলেন, বেনসন অ্যান্ড হেজেস, সত্তর টাকা করে প্যাকেট। এই কেরানি ভদ্রলোক বেতন পান কত? হাজার তিনেক। তিনি খান বেনসন। ভদ্রলোক নিজেই লাইটার দিয়ে সিগারেট ধরাইয়ে দিলেন। সেই লাইটারও কায়দার লাইটার, যতক্ষণ জ্বলে ততক্ষণ বাজনা বাজে। ভদ্রলোক বললেন, কাজটা কি মিউটেশন, নামজারি? বড়ই জটিল কাজ। এই দপ্তরের সব কাজই জটিল। জমি জমা বিষয় সম্পত্তির কাজ, মানুষের কোনো মূল্য নাই, জমির মূল্য আছে। বুঝলেন কিছু? আমি বুঝতারের মতো মাথা নাড়লাম। এক একটা নামজারির কাজ দেড় বছর দু বছর ঝুলে থাকে। নামজারি ব্যাপারটা কি? নামজারি বুঝলেন না? মনে করুন আপনি কিছু জমি কিনলেন, যার কাছ থেকে কিনলেন সরকারি রেকর্ডে আছে তার নাম, এখন তার নাম খারিজ করে আপনার নাম লিখতে হবে, এটাই নামজারি। একজনের নাম কেটে আরেকজনের নাম লিখতে দেড় বছর লাগে? দেড় বছর তো কম বললা, মাঝে মাঝে তিন বছরও লাগে। নাম খারিজ করা তো সহজ ব্যাপার না। এটাকে সহজ করা যায় না? কিভাবে সহজ করবে? সবার নাম খারিজ করে দিন, একেবারে লাল কালি দিয়ে খারিজ করে জমির মূল মালিকের নাম লিখে দিন। ভদ্রলোক হতভম্ব গলায় বললে, জমির মূল মালিককে? যিনি জমি সৃষ্টি করেছেন তিনি মূল মালিক। সবার নাম কেটে আল্লাহর নাম লেখেন। বলেন কি, আপনার কি ব্রেইন ডিফেক্ট? কিছুটা ডিফেক্ট। দেখুন ভাই সাহেব, পৃথিবীর জমি আমরা ভাগাভাগি করে নিয়েছি, নাম জারি করেছি। জ্যোৎস্না কিন্তু ভাগাভাগি করে নেই। এমন কোনো সরকারি অফিস নাই যেখানে জ্যোৎস্নার নাম জারি করা হয়। একজনের জ্যোৎস্না আরেকজন কিনে নেয়। ভদ্রলোক আমার কথায় তেমন অভিভূত হলেন না। পাগলদের মজার মজার কথায় কেউ অভিভূত হয় না, বিরক্ত হয়। তিনি একটা ফাইল খুলতে খুলতে বললেন, আপনি এখন যা, কাজ করতে দি, অফিস কাজের জায়গা, আড্ডা দেওয়ার জায়গা না। একটা সিগারেট দিন, সিগারেট খেয়ে তারপর যায়। তিনি এমনভাবে তাকালেন যেন এমন অদ্ভুত কথা জীবনে শোনেননি। আমি হাই তুলতে তুলতে বললাম, সিগারেট না খেয়ে আমি উঠব না, সিগারেট খাবো, চা খাবো। আর ভাই শুনুন, আমার হাতে পয়সা কড়ি নেই। আমি যে মুন্সি বদরুদ্দিন তালুকদারের বাসায় যাব, তার জন্য আপ ডাউন রিক্সা ভাড়াও দিবে।
ভদ্রলোক চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি গুনগুন করছি, বিধি ডাকর ডাগর আখি যদি দিয়েছিল তবে আমার পানে কেন পড়িল না। কই ভাই, সিগারেট দিন। ভদ্রলোক সিগারেটের প্যাকেট বের করলেন। মুন্সি সাহেবের বাসার ঠিকানা সুন্দর করে একটা কাগজে লিখে দিন। ওনার ঠিকানা তো জানি না। না জানলে জোগাড় করুন। আপনি না জানলেও কেউ না কেউ নিশ্চয়ই জানে। সেই ফাঁকে আপনার নিজের ঠিকানাটাও এক সাইডে লিখে দিবেন, সময় পেলে এক ফাঁকে চলে যাব। ভাই, আপনার নাম তো এখনো জানলাম না। চুপ থাকেন। ধমক দিবেন না ভাই, পাগল মানুষ, ধমক দিলে মাথা আওলায়া যায়। কয়েকটা সিঙ্গারা আনতে বলুন, খিদে লেগেছে। কেউ কিছু বলছে না, আমার দিকে তাকিয়ে আছে। আমি আনন্দিত গলায় বললাম, ভূমিকম্পের সময় আপনারা কে কোথায় ছিলেন? কথা বলবেন না চা খাবে? সিঙ্গারা আনতে বলুন, ঘুষের পয়সায় সিঙ্গারা খেয়ে দেখি কেমন লাগে। আমি চেয়ারে বসে পা দুলাচ্ছি। অফিসের সবাই মোটামুটি হতভম্ব হয়ে আমাকে দেখছে। মুন্সি বদরুদ্দিনের যে ঠিকানা তারা লিখে দিল সেই ঠিকানায় এ নামে কেউ থাকে না, কোনোদিন ছিলও না। ওরা ইচ্ছে করে একটা বদমাইশি করেছে, তবে এখনো বোঝেনি আমিও কচ্ছপ প্রকৃতির। কচ্ছপের মতো যা একবার কামড়ে ধরি তার ছাড়ি না। পূর্ত মন্ত্রণালয়ে আমি একবার না, প্রয়োজনে লক্ষবার যাব। দরকার হলে পূর্ত মন্ত্রণালয়ের বারান্দায় মশারি খাটিয়ে রাতে ঘুমাবো। সারা দুপুর রোদে রোদে ঘুরলাম, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘুমাতে গেলাম সোহরাওয়ার্দী উদ্যানে। ভর দুপুরে ঘুমানোর জন্য বাংলাদেশ সরকার ভালো ব্যবস্থা করেছেন। ধন্যবাদ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। পার্কগুলি কোন মন্ত্রণালয়ের অধীনে জানা নেই, জানা থাকলে ওদের একটা thanks দেওয়া যেত। গাছের নিচে বেঞ্চ পাতা, পাখি ডাকছে, এখানে ওখানে প্রেমিক প্রেমিকারা গল্প করছে। এরা এখন কিছুটা বেপরোয়া। ভর দুপুর হলো বেপরোয়া সময়। কেউ তাদের দেখছে কি দেখছে না তা নিয়ে মাথা ব্যথা। স্কুল ড্রেস পরা বাচ্চা বাচ্চা মেয়েদেরও দেখা যাচ্ছে, এরা স্কুল ফাঁকি দিয়ে আসে। একটা আইন কি থাকা উচিত না, আঠারো বছর বয়স না হলে ছেলে বন্ধুর সঙ্গে পার্কে আসতে পারবে না? আইন যারা করেন তাদের ডেকে এনে দুপুরে পার্কটা দেখাতে পারলে ভালো হতো। সেই লোকটা মেয়েটির গায়ের নানান জায়গায় হাত দিচ্ছে। মেয়েটি খিলখিল করে হাসছে, চাপা গলায় বলছে, এরকম করেন কেন, সুরসুরি লাগে তো। লোকটা সরু ঠোঁট করে বলল, আদর করি আদর। বলতে বলতে মেয়েটাকে সে টেনে কোলে বসিয়ে ফেলল। আমি কঠিন গলায় বললাম, তুই কে রে?
কোনো ভদ্রলোককে তুই বললে তার আক্কেল গুরুম হয়ে যায়। কি বলবে ভাবতে ভাবতে মিনিট খানেক লেগে যায়। আমি তাকে কিছু ভাবার সুযোগ দিলাম না, হুঙ্কার দিয়ে বললাম, এ মেয়েকে তুই চটকাচ্ছিস কেন রে শুয়োরের বাচ্চা? তুই চল আমার সঙ্গে থানায়। আমি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক, তোদের মতো বদমাইশ ধরার জন্য ঘুমের ভান করে শুয়ে থাকি। মেয়েটাকে কোল থেকে নামা, নামিয়ে উঠে দাঁড়া, কানে ধরে উঠবস কর, শুয়োরের বাচ্চা। মেয়েটাকে কোল থেকে নামাতে হলো না, সে নিজেই নেমে পড়ল এবং কাদার উপক্রম করল। লোকটি কি বলতে গিয়ে যেন থেমে গেল। তারপর আমার কিছু বুঝবার আগেই দৌড় দিয়ে পালিয়ে গেল। আমি হাই তুলতে তুলতে বললাম, এ লোক কে খুকির? আমার মামা। আপন মামা? হুম, দূরের মামা। বলেন ওই লোকটার নাম কি? পলিন ফ্যাকাশে হয়ে গিয়ে বলল, আপনি আমার নাম জানেন? আমি তোমার নারী নক্ষত্র জানি। ওই লোকটা যে বদ তা বুঝতে পারছ? পলিন ঘাড় বাঁকিয়ে রাখল। সে লোকটাকে বদ বলতে রাজি নয়। বুঝলে পলিন, লোকটা মহাবদ। বদ না হলে তোমাকে ফেলে পালিয়ে যেত না। বদরাই বিপদের সময় বন্ধুকে ফেলে পালিয়ে যায়। উনি বদ না। কোন ক্লাসে পড়ো? Class eight. এরকম কারোর সঙ্গে যদি কোনোদিন দেখি তাহলে কি করব জানো? না। না জানাই ভালো। এখন যাও, স্কুলে যাও। তোমার পর আমি লক্ষ্য রাখব। একদিন তোমার বাসায় চা খেতে যাব। আপনি কি চেনেন আমার বাসা? চিনি না, কিন্তু তারপরেও যাবে। আপনি কি আমার মাকে সব বলে দিবেন? তুমি নিষেধ না করলে বলবো না। আপনি কি আমার মাকে চেনেন? না। পলিন স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার মুখ থেকে কালো ছায়া সরে যাচ্ছে। সে খানিকক্ষণ ইতস্তত করে বলল, আ আমার মামাকে আপনি খারাপ ভাবছেন, উনি কিন্তু খারাপ না। তাই নাকি? উনি খুব অসাধারণ। বলো কি? আমার তো অসাধারণ মানুষই দরকার। ঠিক অসাধারণ নয়, পবিত্র মানুষ। আমি পবিত্র মানুষদের একটা লিস্ট করেছি। তুমি কি মনে করো ওই লিস্টে তার নাম রাখা যায়? অবশ্যই যায়। তার নাম কি? রেজা মামা, রেজাউল করিম। আমি পকেট থেকে লিস্ট বের করে লিখলাম, রেজাউল করিম। এখন এই পলিন মেয়েটাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন তাকে দেখেছি। সেই ভ্রু কোচকানোর ভঙ্গি খুব পরিচিত। পলিন চলে যাবার পর বুঝলাম এই মেয়ে আলায়া খালার নাতনি। মেয়েটার না মার নাম খুকি। পলিন যেখানে বসেছিল সে তার পেন্সিল বক্স ফেলে এসেছে। বক্সটা ফিরিয়ে দিয়ে আসতে একদিন যেতে হবে ওদের বাসায়। পবিত্র মানুষ জনাব রেজাউল করিম সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে।
ইয়াকুব আলী সাহেবের ম্যানেজার মঈন খান আজ স্যুট পরেছেন। আজ তাকে আরও সুন্দর লাগছে, বয়স কম লাগছে। গলায় লাল রঙের টাই। লাল টাইয়ে ভদ্রলোককে খুব মানিয়েছে। যারা কোনোদিন টাই পরে না তারাও এ ভদ্রলোককে দেখলে টাইয়ের দরদাম করবে। আসসালামু আলাইকুম মঈন সাহেব। ওয়ালাইকুম সালাম। আপনি কোত্থেকে? এই যে গেলেন, আর কোনো খোঁজ খবর নাই। স্যার খোঁজ করেন, আমি কিছু বলতে পারি না। আপনার ম্যাসের ঠিকানায় দুদিন লোক পাঠিয়েছি, আপনি তো ভাই ম্যাসে থাকেন না, থাকেনটা কোথায়? ইয়াকুব সাহেবের শরীর কেমন? ব্লাড ক্যান্সারের রোগী, তার আবার শরীর কেমন থাকবে? খারাপ। যতই দিন যাচ্ছে ততই খারাপ হচ্ছে। বাইরে থেকে রক্ত দেওয়া হয় শরীরে, আয়রনের পরিমাণ যায় বেড়ে। চলুন দেখা করা যাক। এখন তো দেখা করতে পারবেন না, স্যার এখন ঘুমাচ্ছে। আমার ঘরে এসে বসুন, গল্পগুজব করুন। ঘুম ভাঙলে স্যারের কাছে নিয়ে যাব। আমি ম্যানেজার সাহেবের ঘরে ঢুকলাম। তিনি দরজা বন্ধ করে দিলেন। গোপন কথা কিছু বলবেন কি না কে জানে। হিমু সাহেব, জি। দুপুরে খেয়েছেন? জি না, খাইনি। ঠিক করে রেখেছি দুপুরে আমি এক বান্ধবীর বাসায় খাব। ওর নাম রূপা, পুরানা পল্টনে থাকে। স্যারের সাথে দেখা না করে তো যেতে পারবেন না, তার চেয়ে বরং এখানেই খাবার ব্যবস্থা করি। চাইনিজ রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে। জি না, রূপার ওখানে খাবো ঠিক করেছি, ওখানেই যেতে হবে। কিছুই খাবেন না? না। আপনি গোপন কথা আমাকে কি বলতে চান বলে ফেলুন, আমি শুনছি। গোপন কথা আপনাকে কে বলল? দরজা বন্ধ করা দেখে মনে হলে। ও আচ্ছা, না গোপন কথা না, আপনি এমন কেউ না যার সঙ্গে গোপন কথা বলতে হবে। তবে ইয়ে, কিছু জরুরি কথা আছে, বলুন। আপনি বড় ধরনের একটা সমস্যা সৃষ্টি করেছেন। কীরকম? সিগারেট খাবেন? সিগারেট দিব? দিন। আমি সিগারেট ধরালাম। ম্যানেজার সাহেব সিগারেট খান না, অন্যকে বিলিয়ে বেড়ান। হিমু সাহেব, জি। আপনি একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি করেছেন। স্যারের কত বিশাল প্রপার্টি আপনি জানেন না। আমি কিছুটা জানি, পুরোটা না। প্রপার্টির ওয়ারিশন হচ্ছে ওনার মেয়ে। স্যারের শরীরের যা অবস্থা, এই প্রপার্টির সুস্থ লেখাপড়া এখনই হয়ে যাওয়া উচিত। কিন্তু স্যার কিছুই করছেন না, আপনার জন্যই করছেন না। আমার জন্য করছেন না মানে? ওই যে স্যারের ধারণা হয়ে গেছে নিষ্পাপ মানুষের রক্ত পেলে রোগ সারবে, এবং তার বিশ্বাস হয়েছে আপনি জোগাড় করে আননি। চেষ্টা করছি, যত চেষ্টাই করুন লাভ হবে না। নিষ্পাপ মানুষের রক্তে ব্লাড ক্যান্সার সারে এ জাতীয় গাঁজাখুরিতে আপনিও নিশ্চয়ই বিশ্বাস করেন না, নাকি করেন? কিছুটা করি। মিরাকল বলে একটা শব্দ ডিকশনারিতে আছে। আচ্ছা, আপনি তাহলে মিরাকলে বিশ্বাস করেন? হুম, করি। আপনি মনে করেন যে একজন নিষ্পাপ মানুষ আপনি ধরে আনতে পারবেন এবং স্যার সুস্থ হয়ে উঠবেন? আমি গম্ভীর ভঙ্গিতে বললাম, নিষ্পাপ লোক পাওয়াই মুশকিল, তবে চেষ্টায় আছি, দেখি কি হয়। হিমু সাহেব, আপনি কি বুঝতে পারছেন স্যারের এই বিশাল প্রপার্টির ওপর অনেক লোক নির্ভর করে আছে। সব প্রতিষ্ঠান যাতে ঠিকমতো চলতে পারে তার জন্য বিলি ব্যবস্থা হওয়া দরকার। ওনাকে বলে বিলি ব্যবস্থা করিয়ে রাখুন, উনি তা করবেন না। এই জন্য আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি স্যারকে বুঝিয়ে বলবেন। কি বুঝিয়ে বলবো? কিছু বুঝিয়ে বলতে হবে না, আপনি শুধু বলবেন যে নিষ্পাপ মানুষের খোঁজ বের করার দায়িত্ব নিতে আপনি অপরাধ। এটা আপনার লাভ হবে। কি লাভ হবে? মঈন খান চুপ করে গেলেন। ভদ্রলোক আমার পর যথেষ্ট বিরক্ত। একজন অবুঝ শিশুকে বোঝাতে গেলে আমরা যেমন বিরক্ত হই, উনিও তেমন হচ্ছেন। আমি গলার স্বর খাদে নামিয়ে বললাম, কি লাভ হবে বলুন? টাকা পয়সা পাবো? যদি চান পাবেন। কত টাকা দিবেন? ম্যানেজার সাহেব হতাশ ভঙ্গি করে চুপ করলেন। মনে হচ্ছে তিনি হাল ছেড়ে দিয়েছেন। আমি আবারও বললাম, কত টাকা দিবেন তা তো বললেন না। কত টাকা চান আপনি? আপনারা কত টাকা দিতে পারেন সেটা জানা থাকলে বা সেটা সম্পর্কে আমার একটা ধারণা থাকলে চাইতে সুবিধা হতো। ধরুন আপনারা মনে মনে ঠিক করে রেখেছেন আমাকে এক কোটি দিবে। আমি বোকার মতো চাইলাম এক হাজার টাকা। এক কোটি টাকা যে কত টাকা সে সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে? একের পিছনে কটা শূন্য বসালে এক কোটি হতে পার হয় আপনি জানেন? রেগে যাচ্ছেন কেন? রাখছি না, আপনার বোকামি দেখে হাসছি। একজন অসুস্থ মানুষ মরতে বসেছে, আপনি তো অ্যাডভান্টেজ নিচ্ছেন, আপনার লজ্জা হওয়া উচিত। আমি কি কোনো অ্যাডভান্টেজ নিচ্ছি? অবশ্যই, এখনো নেননি কিন্তু নেবেন। এক বেকুবকে ধরে নিয়ে এসে বলবেন, এই নিন আপনার পুণ্যবান মানুষ। তার শরীর থেকে দু তিন ব্যাগ রক্ত নেওয়া হবে এবং রক্ত নিশ্চয়ই আপনি বিনামূল্যে নেবেন না, নিশ্চয়ই দাম নেবেন। হ্যাঁ নিব। কত নেবে? পবিত্র রক্তের অনেক দাম মঈন সাহেব।
কত দাম সেটাও শুনে রাখি। আরেকটা সিগারেট দিন, চা খাওয়ান, তারপর বলবে। আর শুনুন ভাই, আপনি এত রাগ করছেন কেন? সম্পত্তি ভাগাভাগি হোক বা না হোক, আপনার তো কিছু যায় আসে না। আপনি যে ম্যানেজার আছেন সেই ম্যানেজারই থাকবেন। এমন তো না যে আপনি ইয়াকুব আলী সাহেবের মেয়েকে বিয়ে করছেন। সম্পত্তি ভাগাভাগি করলে আপনার লাভ আছে। চুপ করুন। আচ্ছা, চুপ করলাম। মঈন খান গম্ভীর হয়ে গেলেন। আমার জন্য চা আনতে গেলেন এরকম মনে হলো না। আমি চেয়ারে পা তুলে আরাম করে বসলাম। মনে হচ্ছে অনেকক্ষণ একা একা বসে থাকতে হবে। ম্যানেজার সাহেব এখন আমাকে সঙ্গ দেবেন না। আশ্চর্য, ম্যানেজার সাহেব নিজেই চা নিয়ে ঢুকল। হিমু সাহেব, নিন আপনার চা। খালি পেটে খাবেন না। মাখন মাখানো ক্র্যাকার আছে, ক্র্যাকার নিন। Thanks. এখন বলুন, পবিত্র রক্তের দাম কত ঠিক করেছে? অনেক দাম। বুঝতে পারছি অনেক দাম, সে অনেকটা কত? আমি শান্ত গলায় বললাম, সেটা পবিত্র রক্ত শরীরে নেবার আগে ইয়াকুব আলী সাহেবকে বলা হবে। আগে বলবেন না? হুম। তবে পবিত্র রক্ত যখন পাওয়া যাবে তখন তার সঙ্গে টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে আলাপ করব। আপনি তো শুধু। আমি হাসলাম। ম্যানেজার সাহেব বললেন, চা খাওয়া হয়েছে? জি। তাহলে যান স্যারের সঙ্গে দেখা কর। স্যারের ঘুম ভেঙেছে। আরেকটা কথা, স্যারের পাশে স্যারের মেয়ে আছে, কাজে কথাবার্তা খুব সাবধানে বল। এমন কিছুই বলবেন না যাতে ম্যাডাম আপসেট হয়। ওনাকে কি এখন ম্যাডাম ডাকেন? আগের বার আপা বলেছিলে। হ্যাঁ ডাকি, দয়া করে আপনিও ডাকবেন। ওনার নাম কি? ওনার নাম আপনার জানার দরকার নেই। ইয়াকুব আলী সাহেব লম্বা হয়ে শুয়ে আছে। তাকে একটা সরল রেখার মতো দেখাচ্ছে। এই কদিনে শরীর মনে হয় আরও খারাপ করেছে। সব মানুষের ভিতর এক ধরনের জ্যোতি থাকে, সেই জ্যোতি এখন তার মধ্যে নেই। তার মাথার কাছে যে মেয়েটা বসে আছে তার সঙ্গে আমার আগেও দেখা হয়েছে, তবে আজ তাকে চেনা যাচ্ছে না। ওই দিন দেখেছিলাম খণ্ডিত রূপে, আজ পূর্ণরূপে দেখছি। মাথায় টাওয়েল বাঁধা নেই, তার মাথা ভর্তি চুল ঢেউয়ের মতো নেমে আছে। পানির রং কালো হলে কেমন দেখাতো তাই মেয়েটির চুল দেখলে কিছুটা অনুমান করা যায়। আমি গভীর বিস্ময় নিয়ে তার চুলের দিকে তাকিয়ে আছি। হিমু সাহেব বললেন, ইয়াকুব সাহেব বললেন, বসো হিমু। আমি বসলাম, কিন্তু মেয়েটির চুল থেকে দৃষ্টি ফিরিয়ে নিতে পারলাম না। ইয়াকুব সাহেব বললেন, কাউকে পেয়েছ? জি পেয়েছি। বেশ কটা নাম পাওয়া গেছে, তবে আলোচনার পর্যায়ে আছে। এদের ভিতর থেকে একজনকে সিলেক্ট করব। গুড। আপনি আরো কয়েকটা দিন ধৈর্য ধরুন। ধৈর্য ধরেই আছি। আপনার স্ত্রীকে কি স্বপ্নে আরো দেখেছেন? গতকালই দেখলাম রাত তিনটের দিকে। কি বললেন? সে আগের কথাই বলল, পুণ্যবান মানুষের রক্ত। আমি তাকে বলেছি খোঁজা হচ্ছে, শীঘ্রই পাওয়া যাবে। আপনি ওনাকেই কেন বলেন না খুঁজে বের করে দিতে? ব্যাপারটা ওনার জন্য নিশ্চয়ই সহজ। আমি ভেবেছিলাম তাকে বল, তাকে আমার অনেক কিছুই জিজ্ঞেস করার আছে। আমি একটা খাতায় লিস্ট করে রেখেছি কি কি জিজ্ঞেস করব। মৃত্যুর পরের জগৎটা কেমন, সেখানকার দুঃখ বেদনা কেমন, কিছুই জিজ্ঞেস করা হয় না। আসলে বাস্তবের জগৎটা মানুষের অধীন, স্বপ্নের জগৎ মানুষের অধীন না। স্বপ্নের জগতের নিয়ন্ত্রণ অন্য কারুর হাতে। উনি খুব আগ্রহ নিয়ে কথা বলছেন, আমার উচিত তার দিকে তাকিয়ে থাকা। কিন্তু আমি বারবারই মেয়েটির চুলের দিকে তাকাচ্ছি। এত সুন্দর চুল কারো থাকা উচিত নয়, এতে মানুষের দৃষ্টি তার চুলের দিকেই যাবে, কেউ ভালো মতো দেখবে না। হিমু? জি স্যার। তোমার মিশন শেষ হতে আর কতদিন লাগবে বলে মনে কর? বেশি হলে এক সপ্তাহ। এই এক সপ্তাহ টিকে থাকলে হয়। শরীর দ্রুত খারাপ করছে, মৃত্যু শরীরের ভেতরে ঢুকে পড়ছে, বিন্দু হয়ে ঢুকছে। বিন্দু থেকে তৈরি হয়েছে বৃত্ত। সে বৃত্ত এখন আমাকে ভেতরে ঢুকিয়ে নিতে শুরু করছে। আসলে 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 কি? ইয়াকুব আলী ক্লান্ত গলায় বললেন, কি যেন বলতে চাচ্ছিলাম ভুলে গিয়েছি। স্যার, আমি কি এখন উঠব? আচ্ছা যাও, আমি ম্যানেজারকে বলে দিয়েছি তোমার যা যা লাগবে ওকে বলবে। He will take care of you. আমার তোমার বোধহয় সর্বক্ষণে একটা গাড়ি দরকার, আমি বলে দিচ্ছি। গাড়ির প্রয়োজন নেই স্যার। অবশ্যই প্রয়োজন আছে, কত জায়গায় যেতে হবে। মিতুমা, তুই হিমুর সঙ্গে যা, ম্যানেজারকে বলে দে। মিতু উঠে দাঁড়ালো। এ মেয়েটার নাম তাহলে মিতু, বেশ সহজ নাম। আমি ভেবেছিলাম আরো কঠিন কোনো নাম হবে, প্রিয়ংবদা টাইপ কিছু। আমি এবং মিতু সিঁড়ি দিয়ে নামছি। মিতু আমার পাশে পাশে নামছে। সিঁড়ি দিয়ে ওঠা বা নামার সময় মেয়েরা কখনো পাশাপাশি হাঁটে না, তারা হয় আগে যায় নয়তো পেছনে পেছনে।
হিমু সাহেব। জি ম্যাডাম। মিতু থমকে দাঁড়িয়ে বলল, ম্যাডাম বলছেন কেন? ম্যানেজার সাহেব আপনাকে ম্যাডাম বলতে বলেছেন, তাছাড়া ম্যাডাম বলাটাই শোভন। আপনাকে মিতু ডাকলে আপনার নিশ্চয়ই ভালো হবে লাগবে না? মিতু বলল, আমার চুলগুলো মনে হয় আপনার খুব পছন্দ হয়েছে, বারবার চুলের দিকে তাকাচ্ছিলেন। আপনার চুল খুব সুন্দর। হাত দিয়ে ছুঁয়ে দেখতে চান? ছুঁয়ে দেখতে চাইলে দেখতে পারে। কিছু কিছু সৌন্দর্য আছে যা অনুভব করতে হলে স্পর্শ করতে হয়। ছুঁয়ে দেখব। দেখুন, এটা আমার অস্বস্তি লাগবে না কিংবা গা ঘিনঘিনে করবে না, কারণ এই চুল নকল চুল, আমি মাথায় উইগ পরেছি। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। নকল চুল হাতে দিয়ে দেখার কোনো আগ্রহ বোধ করছি না। সুন্দর একটা মেয়ে, তার মাথার চুলও সুন্দর, সে নকল চুল পরেছে কেন? হিমু সাহেব। জি। ভূমিকম্প হয়েছিল ঠিকই, আগে আগে কিভাবে বললে? আপনার টেকনিকটা কি? কোনো টেকনিক নেই। কিছু টেকনিক নিশ্চয়ই আছে। আমি সহজ গলায় বললাম, নিম্ন শ্রেণীর প্রাণী যেমন ধরুন কুকুর, বেড়াল, এরা ভূমিকম্পের ব্যাপারে আগেভাগে টের পেয়ে যায়। আমিও বোধহয় নিম্ন শ্রেণীর প্রাণী। মিতু কঠিন গলায় বলল, আমার নিজেরও তাই ধারণা। আমাকে প্রায় হতভম্ব করে নিতু মিতু নেমে যাচ্ছে। এবার সে যাচ্ছে আগে আগে, আমি পিছনে পিছনে। মেয়েদের ধর্ম সে এখন পালন করছে। ম্যানেজার সাহেব চব্বিশ ঘন্টার জন্য একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছেন, এসি বসানো শেভলে। আগামী সাত দিন এই গাড়ি সারাক্ষণ আমার সঙ্গে থাকবি। গাড়ির ড্রাইভার আমার চেনা, তার গাড়ির ভেলভেটেই ভেলভেটের সিটই আমি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিলাম। সেই সিট কাভার বদলানো হয়েছে, পুরো গাড়ির সিট কাভার বদলানো, ঝকঝকে কমলা রঙের সিট কাভারে সুন্দর লাগছে। ড্রাইভার ভীত মুখে বলল, কোথায় যাব স্যার? যেদিকে ইচ্ছা চালাতে থাকুন, আমি যখন বলবো স্টপ তখন শুধু থামবেন। যেদিকে মন চাই সেদিকে চালাবো। হুম। বিস্মিত এবং ভীত ড্রাইভার গাড়ি চালাতে শুরু করেছে। আমি গাড়ির সিটে গা এলিয়ে আরামে প্রায় ঘুমিয়ে পড়েছি। মনে হচ্ছে এই জীবনটা গাড়িতে গাড়িতে কাটিয়ে দিতে পারলে মন্দ হতো না। ড্রাইভার ঠিক স্বস্তি পাচ্ছে না, তাকে আপনি আপনি করে বলাতেও সে বোধহয় খানিকটা ভড়কে গেছে। বারবার মাথা ঘুরিয়ে পেছনে তাকাচ্ছে। ব্যাক ভিউ মিরর খানিকক্ষণ নাড়াচাড়া করল, অর্থাৎ মিরর এমনভাবে সেট করল যেন ঘাড় না ঘুরিয়ে সে আমাকে দেখতে পায়। ড্রাইভার সাহেব। জি স্যার। আপনার নাম কি? আমার নাম স্যার শামসু। ভালো, খুব সুন্দর নাম।
শামসু হলে ভালো হতো, তবে শামসুও খারাপ না। আগেরবার আপনার নাম জানা হয় নাই, এবার জেনে নিলাম। স্যার, আপনি আমারে তুমি কইরা বলবে, আর ড্রাইভার সাহেব বইলা লজ্জা দিবেন না। আর আপনার সঙ্গে বেয়াদবি কিছু করলে মাফ নিবে। আচ্ছা ঠিক আছে শামসু, ভালো মতো চালাও, আমি একটু ঘুমিয়ে নিই। যেদিকে ইচ্ছা সেদিকে চালামো স্যার। হুম, খানাখন্দ এড়িয়ে চালাবে, ঘুমাচ্ছি তো, হঠাৎ ঝাঁকুনি খেলে ঘুম ভেঙে যাবে। যে আচ্ছা স্যার। শামসু গাড়ি চালাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ার চেষ্টা করছি। শামসু উদ্দেশ্যবিহীনভাবে গাড়ি চালাচ্ছে না। আমি জানি সে এখন যাচ্ছে তার বাসার দিকে। বাসার খুব কাছাকাছি যাবার পর সে কি সে বলবে, এখন কি যাব স্যার? তার আগে বলবে না। এ পৃথিবীতে মানুষের একমাত্র গন্তব্য তার ঘর। শামসু মৃদু গলায় বলল, গান দিমু স্যার? তোমার নিজের শুনতে ইচ্ছা করলে দিতে পারো, আমার লাগবে না। আমি ঘুমিয়ে পড়লাম। ঘুম ভেঙে দেখি গাড়ি দাঁড়িয়ে আছে। ড্রাইভার শামসু তার সিটে চুপচাপ বসা। আমাকে তাকাতে দেখেই সে বলল, অহন কোন দিকে যাবো স্যার? আমি হাই তুলতে তুলতে বললাম, তোমার বাসা কি খুব কাছে? যে স্যার, সামনের দুইটা গলির পরে। তাহলে তুমি এক কাজ করো, বাসা থেকে একটু ঘুরে আসো, ছেলে মেয়েদের দেখে আসো। ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নেই। শামসু বিস্মিত চোখে তাকিয়ে আছে। এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস কি? মানুষের বিস্মিত চোখ। আমার ধারণা আল্লাপাক মানুষের বিস্মিত চোখ দেখতেই সবচেয়ে বেশি পছন্দ করেন, যে কারণে প্রতিনিয়ত মানুষকে বিস্মিত করার চেষ্টা তিনি চালিয়ে যান। যারা তিনি অপছন্দ করেন তাদের কাছে থেকে বিস্মিত হবার ক্ষমতা কেড়ে নেন, তারা কিছুতেই বিস্মিত হয় না। সত্যি বাসায় যাবো স্যার? হ্যাঁ যাও। শামসু চলে গেছে। আমি আগের মতোই গা ছড়িয়ে শুয়ে আছি। তন্দ্রা তন্দ্রা ভাব, শরীর জুড়ে আলস্য। দুপুরবেলা রূপার কাছে যাবার ইচ্ছে ছিল, অনেকদিন রূপাকে দেখা হয় না। বড় খালুর বাসায়ও যাওয়া দরকার, খুঁজে বের করা দরকার পূর্ত মন্ত্রণালয়ের সিনিয়র অ্যাসিস্ট্যান্টকে। নাম হল মুন্সি বদরুদ্দিন তালুকদার। অনেক কাজ, কিন্তু সব কাজ ছাপিয়ে ঘুমানোর কাজটাই আমার কাছে প্রধান বলে মনে হলো। এই গাড়ির জানালার কাচ মনে হয় রঙিন, বাইরের পৃথিবীটা অনেক সুন্দর লাগছে। চার পাঁচটা ছেলে মেয়ে মজার কোনো খেলা খেলছে। কি একটা সাদা মতো বলের মতো জিনিস একজন আরেকজনের দিকে ছুড়ে দিচ্ছে। যার গায়ে ছুড়ে দেওয়া হচ্ছে সে আনন্দে চিৎকার করছে। সে যে ছুঁড়ে মারছে সেও আনন্দে চিৎকার করছে। কত আনন্দই না এই ভুবনে ছড়ানো।
ভালো মতো তাকিয়ে দেখি সাদা গোল মতো জিনিসটা একটা কুকুরছানা। সেই বিচিত্র খেলার কিছুই বুঝতে পারছে না। তার চোখ আতঙ্কে নীল হয়ে আছে। সে জেনে গেছে তার কপালে আছে অবধারিত মৃত্যু। সে অপেক্ষা করছে মৃত্যুর জন্য। আমি হাত উঁচিয়ে ছেলেগুলোকে ডাকলাম, এই এই। ছেলেরা কঠিন মুখ করে এগুচ্ছে। কুকুর ছানাটা একজনের হাতে। ছানাটার বুক কামারের হাপারের মতো ওঠানামা করছে। তোরা এই বাচ্চাটাকে আমার কাছে বিক্রি করবি? না। আচ্ছা তাইলে চলে যা, বিক্রি করলে আমি কিনব। না, বেচবো না। তাইলে চলে যা। ছেলেরা চলে গেল। আমি দেখতে পাচ্ছি খেলার জমছে না। তারা গোল হয়ে আলাপ করছে। মনে হচ্ছে তাদের মধ্যে মতপার্থক্য দেখা গিয়ে দিয়েছে। একদল বিক্রি করতে চায়, আরেক দল চায় না। একটা ছেলে এগিয়ে আসছে, তাকে মনে হয় নেগোসিয়েশনের জন্য পাঠানো হয়েছে। কিরে, বিক্রি করবি? হুম। চাস কত? পাঁচশো টাকা। কমাবি না? না। দেখ যদি কিছু কমানো যায় কিনা। দলের অন্যরাও এগিয়ে আসছে। আসন্ন ব্যবসার সম্ভাবনায় তারা উল্লসিত। সবার চোখ চকচক করছে। আমি বললাম, পাঁচশো টাকার এই কুকুরছানার দাম হয় না, তা হয়তো কিনতাম, কিন্তু কুকুরটার লেজটা কালো। কালো লেজের কুকুরের সাহস থাকে না। এইটা বিদেশি কুত্তা। কে বলল বিদেশি? দেইহা বোঝা যায়। দেখে বোঝা গেল এত দাম দিয়ে কিনব না। কত দাম নিবি? এক পয়সাও কম নাই। তোরা তো ব্যবসা ভালো শিখেছিস। আচ্ছা কত দিবেন? আমি দশ টাকা দিতে পারি, দশ টাকার এক পয়সা বেশি হলেও দিব না। ছেলেগুলো মুখ চাওয়াচাই শুরু করেছে, কোথায় পাঁচশো আর কোথায় দশ। তারা মনে হয় এত হতাশ আর কখনো হয়নি। কিরে, দিবি দশ টাকায়? না। তাহলে চলে যা, দাঁড়িয়ে আছিস কেন? আমি চোখ বন্ধ করে আবার শুয়ে পড়লাম। আমি জানি এরা যাবে না, এরা দশ টাকাতেই কুকুরটা বিক্রি করবে। আমি একটা পশুর জীবন কিনব দশ টাকায়। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস পারাপার পর্ব চার। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।